Hello viewers, welcome back to the channel. তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আশা করি সকলে ভালো আছেন। তো আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তুরুং এবং টিকটো অলরেডি চলে গেছে তাদের স্কুলে, ঠিক আছে। তো আজকে আমি সকালবেলা তো আমরা জানেনই তো আমরা চা আর বিস্কিট দিয়ে নাস্তা করি, কিন্তু আজকে হচ্ছে ভাত আর গোস্ত দিয়ে নাস্তা করে যাচ্ছি অফিসের জন্য। তো আমি ফটাফট খেয়ে নিই, অলরেডি সাড়ে আটটা বাজে, যেহেতু আমাকে নয়টার আগে অফিসে ঢুকতে হবে, এই কারণে আমি ফটাফট খেয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখবেন আজকে অন্বেষা কিছু স্পেশাল রান্না করবে, যে স্পেশাল রান্নাগুলো হয়তো আপনারা, আমি আমি থাকবো না, কিন্তু অন্বেষা তাদের অন্বেষা ব্লগে আপনারা দেখবেন। ওকে,
তো ভিউয়ার্স, যে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু সবজি রান্না করলাম। সবজি বলতে পেঁপে ভর্তা। তারপর বাজারে গিয়ে এই যে মাংসের মশলা নিয়ে আসলাম। হুম, আইন তো আইন তোর জন্য এগুলা, হ্যাঁ দুটাই খেয়ে ফেলো, বুঝছা, খাও। এই আর কি, আজকে হলো রান্না করব। ওই যে মা হলো অলরেডি ভাত বসাই দিয়েছে, আর আমি যে মাংস রান্না করব। এই যে আদা বেটে দিচ্ছি, আদা রসুন একসাথে দিব। অবশ্যই যে প্যাকেটের মশলা দিয়ে রান্না করলে হলো আদা রসুন কিছুই দেওয়া লাগে না, তারপরেও দিই আমি, একটু কেমন কেমন যেন লাগে। শুধু পেঁয়াজ দিয়ে রান্না করলেই হয়, ওখানে হলো সব দেওয়া থাকে মশলার মধ্যে। আমি তারপরেও দিয়ে দিচ্ছি আদা অল্প আর রসুন, এটার উপরে রসুন বেটে দিব। তো এই যে ভিউয়ার্স, তাহলে শুরু করি। আমি হলো মাংসের সব আগে একসাথে মিক্স করে একটু কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। এইখানে হলো আদা রসুন বাটা একসাথে, আর এই যে প্যাকেটের মশলা, তেল, মাংসের মশলা, এটা দুই প্যাকেট দিব, যেহেতু মাংস এখানে দুই কেজি, তার জন্য এখানে দুই প্যাকেট। আর হলো লবণ অ্যাড করব। আমি যেহেতু মাংস রান্না করলে, মাছ হোক মাংস হোক রান্না করলে আমার লেবুর রস দেওয়া লাগে, কিন্তু লেবু তো আনা নাই, তার জন্য লেবুর রস দিতে পারছি না।
হালকা একটু তেল দিয়ে এটাকে আমি মিক্সড করে ম্যারিনেট করে রাখবো, আর কিছু দেওয়া লাগবে না এখানে। পরে তেল দিয়ে তেলের সাথে আগে পেঁয়াজটা ভেজে নিব। আমি সাথেই থাকেন, দেখাচ্ছি। সব ভালোভাবে মিক্সড করে ম্যারিনেট করে রেখে দিব। ভিউয়ার্স, একটু বের হব, নিচে যাচ্ছি আমি, লেবু পাই কিনা একটু দেখে আসি, কারণ লেবু ছাড়া আমার কেন জানি মনে হয় আমার রান্না মাংস অথবা মাছ রান্না অপূর্ণ হয়ে রয়েছে। আমি একটু লেবু দেখে আসি। আমি বের হয়েছি। ও বাবা, আমার ছেলেগুলা চলে এসেছে।
না,
হ্যাঁ, ক্লাস হয়েছে বাবা?
হয় না।
হয় নাই? কি খেয়েছো?
স্যান্ডউইচ খাইছে, আমি একটা রোল খাইছি বিশ টাকা বেচে।
বাইরে কি লেবু বিক্রি করতে দেখছো তোমরা?
না।
আসো যাই।
গাইস, আমরা দুই ভাই এখন বাসে চলে যাচ্ছি, কারণ আমার আম্মু ওই পারে যাবে, কারণ হচ্ছে এখানে লেবু নাই।
তো ভিউয়ার্স, আমি এই যে রাস্তার ওপারে গিয়ে লেবু পেয়ে গেলাম, লেবু নিয়ে আসলাম এক ডজন। এক ডজন নিল হলো চল্লিশ টাকা। এখন আমার রন্ধন শুরু হয়ে যাবে। এই যে ওরা, এই তুমি এখনো ড্রেস চেঞ্জ করনি কেন বাবা? হ্যাঁ, বিফ রান্না করছি। ওরা পুতিনগুলো ওরা নাকি কালকে চলে যাবে হয়তো, তার জন্য আজকে রান্না করে কালকে তো আবার ওদের দিয়ে আসতে হবে। আমার অফিস থাকে, আবার ওইদিকে যাব, এই আর কি। আমরা তো মা তো বিফ খায় না, এই যে এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। মার জন্য হলো এই মাছ আর চিংড়ি একসাথে মিক্স করে ভুনা করে দিব। এই যে আমি লেবু রস অ্যাড করছি এটাতে।
মানে
আমার লেবু রস দিলে আরো বেশি টেস্ট বাড়ে।
রন্ধন বাদ রেখে লেবু কিনতে চলে গেছেন একজন মেয়ে,
হুম, একজন মেয়ে।
নারী,
এইদিকে দেখো, এই যে এটা মার মাছেও আমি দিব।
ওমান।
সামুদ্রিক মাছেও হলো একটু লেবু রস দিলে যে একটা সামুদ্রিক মাছে যে একটা স্মেল থাকে ওটা থাকে না। এটা এটা ভুনা করে দিব। হুম, লেবু কে খাবে? তুমি খাবে লেবু?
হ্যাঁ।
এটাকে মাখাইনি, আর একটু লেবুটা মিক্স করি, তাই না?
Wow, looking so wow.
খাবা? কাঁচা খাবা?
Up.
এই যে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তারপরে এটার উপরে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর মাংসটাকে দিয়ে দিচ্ছি। এই যে মাংস ভালোভাবে মিক্সড করে তারপর এটাকে ঢাকনা দিয়ে অনেকক্ষণ পর্যন্ত কষাবো। কেমন লাগছে?
অনেক সুন্দর।
ঢাকনা এই যে ঢাকা দিয়ে দিলাম। তারপরে মায়ের জন্য এই মাছটা, এখানেও পেঁয়াজ দিয়ে দিলাম। এটা শুধু পেঁয়াজ দিয়েই রান্না করব। মা রসুন দিয়ে দিব কি? হ্যাঁ হ্যাঁ, মায়ের যে চাল বাছতেছে এখানে। আচ্ছা, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব। পেঁয়াজ দিয়ে রান্না করলেই মজা হয়। লেবুর রস তো অলরেডি দিয়ে দিয়েছি। এখানে লবণ আর হলুদ অ্যাড করব, আর অন্য কোনো মশলা দিব না। এই লবণ হলুদ দিয়ে, না হলে একটু রসুন কিছু আমি কেটে দিয়ে কুচি কুচি করে দিয়ে দিব, বেটে দিব না। এই যে দুইটা দুই কোয়া রসুন আমি এখানে কুচি কুচি করে কেটে এখানে দিয়ে দিব। এটা কার জন্য? আর হলো মরিচ ফেরে দিয়ে দিব।
Mama, I don't know.
এটা কার জন্য বলো? বলো, নানু তো গরুর মাংস খায় না, তার জন্য এটা হলো নানুর জন্য।
Um, how can I get it?
হয়তো তো আমি আইনতুর জন্য এনেছিলাম, আইনতু খাবে কিনা আর জিজ্ঞেস করো, তারপর খাও।
Okay.
এই যে মায়ের মাছের মাছটা আমি এখন এটা মাখিয়ে নিচ্ছি। হলুদ, লবণ আর মরিচ দিয়ে দিয়েছি। এই যে এগুলো হলো বোম্বাই মরিচ নাকি কি মরিচ বলে, যেগুলো অনেক ঝাল। দুই প্রকারের মরিচ দিয়ে দিয়েছি এখানে।
আর নাই। এটা হলো মাছ আর মাংসটা কি অবস্থা দেখি।
Wow, looking so wow. Finish कर दूंगा।
ফিনিশ করে দোগে।
हाँ, टेस्टिंग करो, टेस्टिंग।
এই যে আর একটু কষানো হয়ে গেলে তারপর আমি এটাতে ঝোল দিয়ে মাংসটা আরো সুন্দর করে সেদ্ধ করে নিব হওয়া পর্যন্ত। কেমন হলো? আমি ঝোল দিয়েছি এখানে, আলু মিক্স করি তাই না? আলু না দিলে তোমার বাবা আবার বলবে আলু দাও নাই। এই যে এই আলুগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম, এগুলো লাল আলু। কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা আলু দিলাম। দেখি আলু দিলে তো আলুগুলা মজা হয়। হোক, হতেই থাকুক, না কেটে আস্তে আস্তে দিয়ে দিলাম, আলুগুলো হোক।
গাইস, এই যে পুতিনগুলো দুধ খাচ্ছে, ওরা কালকেই চলে যাবে। পুতিনগুলো হুম, সমুদ্রে আরো পুতিনগুলো দেখেন, ওরা তো কালকেই চলে যাবে। এই যে পুতিনগুলো।
আমার এটা রাখিয়ে গেছিল, বুঝছেন?
সো গাইস, এটা হচ্ছে আজকে আপনারা দেখতেই পেয়েছেন, আজকে হচ্ছে ফিল্টার ঠিক করতে এনেছিল। আঙ্কেলটা এসেছে, আমাদের ফিল্টার থেকে তো পানি পড়ে, এর জন্য ওইটা ঠিক করতে এসেছে নাকি আপনাদের দেখাই না। এটা ঠিক করলো। এই যে এই যে আমার আম্মুর এসে পড়েছে।
এখনো ঠিক করতেছে। তো এই যে আমরা একটু বাজারে গেছিলাম, হুম
এটা কি? ও আচ্ছা,
আয়ান্তুর জন্য একটা ব্যাগ নিয়ে আস। তোমরা তো নিয়েছো তাই না নতুন ব্যাগ?
হ্যাঁ হ্যাঁ,
আয়ান্তুরও তো লাগবে স্কুলে যাওয়ার জন্য নতুন ব্যাগ। এটা হায়াতুল করতে বাবা। এই যে কুতিংগুলোর জন্য,
বেবি ক্যারিয়ার।
হ্যাঁ
হ্যালো,
ওই কুর্তিগুলোর জন্য এই যে এটা ক্যারিয়ার, তারপর এই আইতু এদিকে আসো, আইতু আইতু দেখো পছন্দ হয়েছে কিনা। ঠিক আছে, পছন্দ হয়েছে, দেখো ভালো করে। দেখি
কি উড়ে উড়ে আছে।
ওই দিকে দূর থেকে করো বাবা। হুম, এই যে বাহ, জ্বরই তো। ঠিক আছে, একটু আয়নায় গিয়ে দেখো কেমন লাগে, যাও।
তো ভিউয়ার্স, একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য। হুট করে আমি নিচে চলে এসেছি, আর সেটা হচ্ছে এই যে এত বড় একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এফজেড এস। এটা কি ভার্সন ফোর? এই যে ওয়া, কঠিন অবস্থা, লুকটা হচ্ছে অনেক সুন্দর এটা। যা হ্যাঁ Ruhi
Mamu, iben is it? Mui juice mo company.
তো কোম্পানির, বাপ রে বাপ, কি বেলে সারিলে তো নব।
Ibe to mai bade.
ওই ওই বাইক, এটা হচ্ছে ভাগনাটা চালাবে আর কি আস্তে ধীরে। তো রাতের বেলা সেরকম ভালো দেখাতে পারছি না আর কি। তো কালকে যদি কালকে নেক্সট ব্লগে আপনারা একটু ফুল দেখতে পাবেন আশা করি। সাবিনে সাপ সাপ দিনে সাপ দিনে সাপ দিনে বামে ঘোরা হয়েছে দেখি। এই যে চাপ দিয়ে মনে হয় এই যে। তো ভিউয়ার্স দেখতে পেলেন, একটু বেশিক্ষণ দেখাইতে পারি নাই আপনাদের যে বাইকটাকে, এত যেহেতু রাত আলো সেরকম নাই, এ কারণে এত বেশি দেখাইনি আপনাদের। তো কালকে যদি সময় পাই কালকে আরেকবার আপনাদের দেখাবো। হ্যাঁ, এগুলা এই গিফটটা, এই যে সান কি Sun Quick না কি একটা ব্র্যান্ড, Sunquick, এটা মনে হয় না এটা Sunquick, এটা যা এটা হচ্ছে Sunquick জুসগুলো, এটা নতুন ব্র্যান্ড নাকি। তো এটা এসিআই কোম্পানির আর কি, হ্যাঁ এসিআই এর নতুন প্রোডাক্ট এটা। তো দুইটা দুই ধরনের আছে জুস। এগুলো কি জানি, এটা হচ্ছে বেবি মিক্স ফ্রুট ড্রিঙ্ক, আর এটা হচ্ছে এই ফ্লেভারটা হচ্ছে মনে হয় অরেঞ্জ ম্যাঙ্গো, আর এটা হচ্ছে কি নাম Berry Mix, এটা মিক্স। তারপরে এটা হচ্ছে ম্যাঙ্গো, আর এটা কি, এটাও বোধহয় ম্যাঙ্গো, না এটাও Berry Mix. হচ্ছে আমাদের বাগিনা তার অফিস থেকে দিয়ে দিছে আর কি, তার অফিস থেকে হচ্ছে দিয়ে দিছে, সে আমাদের শেয়ার করে দিল। তো পরবর্তীতে দেখা হচ্ছে। এই যে নতুন জুস, একটা অভিজ্ঞতা আর কি, কেমন হবে জানি না, টেস্ট করতে হবে। টেস্ট করার পরে তারপরে বোঝা যাবে যে আসলে এগুলা কীরকম। হুম, দেখি একটু ট্রাই করে দিই নাকি, একটু ট্রাই করে দিই, ম্যাঙ্গোটা ট্রাই করে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারটা, এটা একটু ট্রাই করে দিই। হুম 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 হুম। এই যে বাপরে, mangojuice মোটামুটি ভালো মনে হচ্ছে, একটু ঘন আছে, ঘন। আর হচ্ছে ফ্লেভারটা ম্যাঙ্গোর ফ্লেভার, তবে জানি না এখানে ম্যাঙ্গো আছে কিনা, কতটুকু ম্যাঙ্গো আছে, তবে খেতে অনেক ভালো লাগতেছে। হুম, না খারাপ না, ভালো। তো আজকে গিফটে গিফট, আবার আমার অফিস থেকে একটা গিফট পেয়েছি। অফিসে এক পরিচিত লোক গিফটটা দিয়ে দিল আর কি। আর এর মধ্যে আছে হচ্ছে ফ্লাক্স, এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকিউম ফ্লাক্স সেট। এটা হচ্ছে ছোট একটা ফ্লাক্স আছে এর মধ্যে, আর এটা হচ্ছে কাপ, স্টিলের ভিতরে স্টিল করা আছে আর উপরটা কোটিং করা আছে। এটা হচ্ছে প্লাস্টিকের কোটিং। আর এখানে হচ্ছে ফ্লাক্সটা, ফ্লাক্সটার মধ্যে আবার এখানে ঢাকনাটার মধ্যে মনে হয় একটা কাপ হিসেবে ইউজ করা যাবে। এটাও কাপের মতো লাগতেছে, হ্যাঁ ঠিকই তো। এই তিনটা কাপ আর হচ্ছে ফ্লাক্স। এখানে ফ্লাক্সের ইয়া জানি না এটার ইয়ের ধারণ ক্ষমতা কত, মেবি হাফ লিটার হবে। আর এটা হচ্ছে পুশ করে অফ অন করতে হবে।
তা হালকা গরম পানি বা ঠান্ডা পানি এগুলোতে রাখা যায়। ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম, ঠিক আছে। এই ফ্লাক্সটা এরকমই, আর ভিতরে হচ্ছে স্টেনলেস স্টিল। তাহলে এই হলো আজকের গিফট পাওয়া জিনিসগুলা। তো তুরুং এবং তিতরা গেছে হচ্ছে বার্থডে পার্টিতে যোগ দিতে আমাদের পাশের ফ্ল্যাটে। তো ভিউয়ার্স, মাত্র আমার খাওয়া দাওয়া শেষ, এরপরে আসলো তুরুং তীর্থরা বার্থডের প্রোগ্রাম থেকে। তাদেরকে দেয়া হয়েছিল এরকম একটা প্যাকেটের মধ্যে কিছু পোলাও, মোরগ পোলাও, ঠিক আছে। কেমন জমেছে ভালো? এখানে দিচ্ছে হচ্ছে চিকেন আর হচ্ছে পোলাও। আর এর তুরুঙের একই অবস্থা, গরম লাগতেছে বলে তুরুঙের একবারে খালি গায়ে আছে। আর হচ্ছে আয়ন্তু, আয়ন্তু একই অবস্থা, কিন্তু এর মধ্যে আবার বিফ আছে। তার আম্মু সকালে রান্না করেছিল সেই বিফ। ওকে, বিফটা কেমন হয়েছে বলো? ভালো। তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা এ পর্যন্ত রাখতে যাচ্ছি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আনসাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে কালকের ব্র্যান্ড নিউ একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।